HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ডের জন্য আমরা বাংলা দ্বিতীয় পত্রের 4 নং প্রশ্নের জন্য আমরা সাজেশন নিয়ে এসেছি। আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা দিতে হয়, একটা আসবে সমাস থেকে আর একটা আসবে উপসর্গ থেকে 4 নং প্রশ্নে। তো সমাস থেকে যেটা আসবে সেটা হচ্ছে গিয়ে আপনার যে 8টা শব্দ দেওয়া থাকবে, এরকম 8টা শব্দ দেওয়া থাকবে, বলবে 8টা শব্দ থেকে যে কোনো 5টা শব্দের আপনাকে ব্যাস বাক্য লিখতে হবে এবং এটা কোন ধরনের সমাস সেটা আপনাকে বলতে হবে। যেমন আপনি যদি খেয়াল করেন, যেমন আত্মত্যাগ, এটার ব্যাস বাক্য হচ্ছে আত্মকে ত্যাগ, এবং এটা কোন ধরনের সমাস সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। এভাবে প্রশ্নটা আসবে, 8টা প্রশ্ন আসবে, মানে 8টা শব্দ আসবে, 8টা থেকে যে কোনো 5টা দিতে হয়। তো এখন যেহেতু সময় কম, এই অল্প সময়ের ভিতরে আমরা সমাসের ব্যাস বাক্য কোন ধরনের সমাস এটা শেখার সময় নাই, তাই আমরা উপসর্গ থেকে আমরা আনসার করব। যেহেতু 4 নঙ্গে দুইটা প্রশ্ন আসবে, সমাস এবং উপসর্গ, আমরা উপসর্গ থেকে দিব। উপসর্গ থেকে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে গিয়ে উপসর্গে অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্রুতকতা আছে। এই প্রশ্নটা পরীক্ষায় 100% আসবে চট্টগ্রাম বোর্ডের জন্য। উপসর্গে অর্থবাচকতা নেই মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু অর্থ দ্রুতকতা আছে, মানে নিজস্ব অর্থ না থাকলেও নতুন শব্দ তৈরি করে সেটা আপনি প্রমাণ করতেন। তো আমরা এখানে লেখা আছে যে উপসর্গের নিজের কোনো অর্থ নেই, মানে সেটা হচ্ছে গিয়ে যে অন্য শব্দের সাথে বসে নতুন অর্থ তৈরি করে সেটা বলতেছে। যেমন খেয়াল করে দেখেন এখানে সু একটা উপসর্গ, তার নিজস্ব কোনো অর্থ নাই, কিন্তু কোনো একটা শব্দের আগে সু যদি ব্যবহার করা হয় তাহলে ভালো অর্থে ব্যবহার করা হয়, যেমন সুখবর, সুবাস, সুদিন, এরকম কি। তো এটা শিখে নেবেন, এটার পিডিএফটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা আমাদের মানে আরও বিভিন্ন ধরনের যে প্রশ্ন আছে তার পিডিএফটা আপনারা ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদেরকে পরীক্ষার সংক্রান্ত আপডেট, তারপর আপনাদেরকে আমরা পরীক্ষার পরবর্তীতে ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের অনলাইনে কোর্স চালু করেছি। আপনারা মানবিক বিভাগ থেকে আপনারা ইচ্ছে করলে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন।